প্রতিটা diabetes রোগীকে এই যে ছয় বেলা খাওয়ার তালিকা দেওয়া হচ্ছে। প্রতিটা diabetes ডাক্তার আপনাকে এই যে ছয় বেলা খাওয়ার তালিকা দিবে, দিবে কিনা? হ্যাঁ, দিবে কিনা? তো তাহলে এটা কি ঠিক? একটা diabetes রোগী চিনি বেশি, তাকে ছয় বেলা চিনি খাওয়াবে, এটা কি ঠিক? তাহলে সবাই মিলে পৃথিবীর করলে সেটা ঠিক হয়ে যায়? মিথ্যা। সবাই মিলে বললে সেটা মিথ্যা। আর সত্য যদি পৃথিবীতে একজন বলে বা কেউ নাও বলে তাও সেটা সত্য। এখানে জনপ্রিয় বেশি বলে সত্য হয়ে যায় না। বেশিরভাগ লোক করে বললে মিথ্যা সত্য হয় না। বেশিরভাগ লোক খায় বলে নষ্ট খাবার ভালো হয়ে যায় না। নষ্ট খাবার তার নষ্টামি করবেই, যারা খাবে তারা ভুগবে। আর বেশিরভাগ লোক রাত জাগে বলেই রাত জাগা কোনোদিন ভালো হয়ে যাবে না। বেশিরভাগ লোক ব্যায়াম করে না বলেই আর অলসতা করে বলেই অলসতা ভালো না। বেশিরভাগ লোক টেনশন করে বলেই টেনশন ভালো না। বেশিরভাগ লোকের আত্মনিয়ন্ত্রণ নেই বলে, হ্যাঁ, যে কারো আত্মনিয়ন্ত্রণ থাকবে না ব্যাপারটা এমন নয়। বেশিরভাগ লোক নফসের দাসত্ব করে বলেই নফসের দাসত্ব ভালো না। বেশিরভাগ লোক অকৃতজ্ঞ বলেই অকৃতজ্ঞতা ভালো না। বেশিরভাগ লোক মনে করেন যে উপকারের অপকার করে বলেই, হ্যাঁ, একজনের ধার দিলে পরে আর তার সাথে সম্পর্ক থাকে না, তার মানে এটা সবার জন্য এই একই প্র্যাকটিস না, এটা ভালো না। আপনাকে উপকার করেছে, হ্যাঁ, আর এখন আপনি তারে মানে দাবড়ায় বেড়াইতে আছেন। তো বেশিরভাগ লোক এটা করে, করে না? আপনারা ধার দিছেন তো, হ্যাঁ, ধরা খাইছেন না, হ্যাঁ, তা তো ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।